ও দাদা, কি এটা?
বৌদি, এ দেখি তো মনে হচ্ছে চোখের ড্রপ।
এটা আমিও জানি চোখের ড্রপ। কালকে আমি সন্ধ্যাবেলা 17 টাকা দিয়ে ওষুধটা নিয়ে গেছি, এক চোখে দিতে পারিনি, তার মধ্যে ওষুধ শেষ। কিরকম ওষুধ বিক্রি করো তুমি?
বৌদি, আমি তো ওষুধ বানাই না, ওষুধ তো বানাই কোম্পানির লোক, তা আমি কি করে বলবো যে কত ওষুধ থাকে?
আমি অত শত জানি না, তুমি এই ড্রপটা নিয়ে আমার আটটা ড্রপ দাও, নয়তো 17 টাকা ফেরত দাও, না আমার শাশুড়ি ডেকে নিয়ে আসবো।
বৌদি, তোমার শাশুড়ি বাড়ি ডাকতে হবে না, তুমি দাঁড়াও এক মিনিট, আমি তো নতুন ওষুধ দিচ্ছি। এ নাও তোমার নতুন ওষুধ।
এই নাও তোমার খালি বোতল।
বৌদি, এখন দাঁড়াও, তুমি চোখের ড্রপ দিতে পারো তো?
তুমি কি মনে করছো আমি পাগল? আমি চোখে ওষুধ দিতে পারি না? দাঁড়াও তুমি এক মিনিট, আমি দেখাচ্ছি। এই দেখো চোখে ওষুধ দিছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
অনামিকা, আমি না একটা ফোন পেয়েছি।
সত্যি করে বল, পেয়েছিস না চুরি করে নিয়ে আইছিস?
তুই কি আমার চোর টোর ভাবছিস নাকি অনামিকা? আমি তো রাস্তায় যা পেয়েছি।
দে ফোনটা আমার দে।
আমি তোর দেবো কেন রে? আমি পেয়েছি, আমি রাখবো।
আরে পাগল, ফোনটা আমার দে, সিমটা বের করে সিমটা ফেল দে, নাহলে যার ফোন সে লোকেশন ট্র্যাক করে আমাদের বাড়ি চলে আসবে।
ঠিক আছে অনামিকা, সিমগুলো তুই ফেল দে।
আরে দাঁড়া দাঁড়া, আমি ঘর থেকে সিম খুলে পিনটা নিয়ে আসি।
ঠিক আছে, যা তাড়াতাড়ি যা।
এ দা কই দে ফোন দে।
এ কি হয়েছে রে?
কাকিমা, আমার রাহুল মেরেছে।
এ কি রে, তুই ওর মেরেছিস? এ তোর কাছে কি প্রমাণ আছে ও তোর মেরেছে?
চল দিন দেখি কিরা মেরেছে, তোর মেরিতে আবার প্রমাণ চাচ্ছে কিরা সে। এ তুই আমার ভাই মেরেলি না? আমি বাইরে আয়।
এই ছাড় ও ছাড়, তুই এসে করে মারছিস কেন?
কোথায় মেরেছি আমি? আর কি প্রমাণ আছে আমি তোমার ছেলে মেরেছি?
বৌদি, পচা দেবে এটা?
হ্যাঁ এইটা। কেন, কি হয়েছে?
বৌদি, বন্ধ তো লোন নেছো তোমরা?
হ্যাঁ দাদা, লোন নিছি তো।
লোন নেছো কেন তোমরা?
তখন টাকার দরকার ছিল তাই নিছি।
ঠিক আছে, এবার আমাদের টাকা লাগবে, এবার আমাদের টাকাগুলো ফেরত দাও।
তোমাদের টাকা লাগবে তা তোমরা লোন নাও, আমাদের বাড়ি এসে জ্বালাচ্ছ কেন?
দাদা, কত টাকা দাও।
এই ছোড়া, তোর তো দেখতে না দোষ দোষ আছে, তা তুই চেয়ে খাচ্ছিস কেন? খেটে খেতে পারিস না?
বৌদি, এসব উল্টো পাল্টা কি বলছো তুমি? ও কি ফাও টাকা নিতেইছে না? ও আমার ছোট ভাই, ও বাজার করতে টাকা নিতেইছে। আরে তুই ফকিরের মতন জুত দিলাম দোকানে আসিস কেন রে? এনে টাকা নেই। তুইও পাগল কম না, তুই এরকম ভাবে দোকানে আসিস কেন? তুই আমার ভাই, ভালোবাসতে পারিস না?
পাগল আমি, পাগল তো এরা, মানুষ ঠিকঠাক চিনতে পারে না। আসছি আমি।
ঠিক আছে যা।
ওমা,
এই কি রে?
তোমরা কিটা কি কিনবো তাই বলো।
এই কেন রে?
আমি এই মাসের মাইনে পেয়েছি।
এই কত টাকা?
10,000 টাকা।
10,000 টাকা? এই আসতে বল, আসতে বল, দেয়ালেরও কান আছে হলো।
আরে তুমি তো টেনশন করছো কেন? দেয়ালে না কান আছে, মুখ তো নেই।
দাঁড়া তো।